আচ্ছা, হ্যালো। তো এক্সামের ডেট তো প্রায় দিয়ে দিছে, তোমার কত 11 তারিখ বলতেছে আর হচ্ছে 23 তারিখ বলতেছে। তো সেই হিসেবে ধরলে তুমি এখন থেকে আর গড়ে কতদিন পাও, 50-55 দিন সামথিং, 55 দিনের মতো একটা টাইম পাচ্ছ কুয়েটের এক্সামের আগে। দেন বুয়েটের জন্য আরো এক্সট্রা 12 দিন মতো সময় পাচ্ছ, ধরে আরো এক্সট্রা 10 দিন টাইম পাচ্ছ। তো আর টাইম কমে চলে আসছে এখন, কাইন্ড অফ একটা এন্ড গেমের মধ্যে চলে আসছো, খুব বেশি একটা সময় নেই। তো তাইলে তোমাকে এখন রিভিশন দিতে হবে, বারবার রিভিশন দেওয়া লাগবে, বারবার জিনিসপত্র যা যা শিখছো সেগুলো প্র্যাকটিস করা লাগবে। তো এই মুহূর্তে এখন তোমার যেই জিনিসটা মোটামুটি নিজেকে বিশ্বাস করতে হবে যে তুমি যেটুকু পড়ছো ওইটুকু হচ্ছে এনাফ, তুমি যেটুকু পড়ছো সেইটুকু পড়ে তোমার চান্স পাওয়া সম্ভব, এইটা মাথায় রাখতে হবে এক। আর সেকেন্ডলি, যেইটুকু পড়ছো সেইটুকু যাতে অন্তত তুমি এক্সামে অ্যান্সার করে আসতে পারো, মানে অন্তত এক্সাম দিয়ে এসে যাতে মনে না হয় যে আচ্ছা এই জিনিসটা তো পারতাম কিন্তু এক্সাম হলে অ্যান্সার করে আসি নাই, এইরকম যাতে মনে না হয়। তুমি এখন আর নতুন যেটা শিখবা সেটা শিখে তুমি একে অ্যান্সার করতে পারবা না, আর যদি কোনো কিছু শেখার উপর যদি এখন তুমি বেশি টাইম দাও তাহলে তুমি হচ্ছে সবকিছু রিভিশন দিয়ে যেতে পারবে না। দেখো 60 দিন মানে কিন্তু খুব বেশি একটা টাইম না। তুমি যে কোনো একটা chapter, তোমার টোটাল chapter কয়টা তুমি সেটা চিন্তা করো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, সাথে বায়োলজি পড়লে বায়োলজি এর chapter আছে। তো এদের মধ্যে সব chapter যেরকম সমান না, কিছু chapter অনেক বেশি ইম্পর্টেন্ট, একাধিকবার রিপিট দেওয়া লাগবে। কোনো chapter তোমার ভালো পড়া আছে, কোনো chapter হয়তো খারাপ পড়া আছে। তো সব মিলায় তোমার এখন কাইন্ড অফ প্রচুর মানে রিভিশন দিতে হবে, প্রচুর রিভাইজ করতে হবে। তো এখন এই রিভিশনের বেলায় কিছু স্ট্র্যাটেজি ফলো করা জরুরি, কিছু স্ট্র্যাটেজি ফলো করা জরুরি। যেমন এক নাম্বার ব্যাপারটা হচ্ছে টাইম কোনোভাবে যাতে নষ্ট না হয়, ঠিক আছে? তুমি অনেক এখন ধরো অনেক এনার্জি নিয়ে অনেক সময় নিয়ে তুমি একটা chapter পড়তেছো, ধরো তুমি নেক্সট 3 দিন একটা chapter প্রচন্ড এনার্জি অ্যান্ড প্রচন্ড মানে ইন্টেন্সিভ ভাবে পড়ছো, যেই chapter টা আসলে তোমার খুব একটা ইম্পর্টেন্ট না, তুমি পরে দেখলা যে আচ্ছা ওই chapter না পড়লেও হয়তো বা খুব একটা তোমাকে ইফেক্টিভ নাম্বার নিয়ে দিতে পারে নাই। তো এই জন্য তোমাকে মূলত হচ্ছে ওই সাবজেক্ট chapter যেগুলো আছে, chapter গুলো কোনটা কতখানি ইম্পর্টেন্ট সেটার একটা র্যাঙ্কিং করতে হবে, যে ওই chapter টা পড়লে তুমি admission থেকে নাম্বার তুলে নিয়ে আসতে পারবা, এক নাম্বার। সেকেন্ড, তোমার হচ্ছে মানে যেটা কম ইম্পর্টেন্ট নাম্বার, মানে কিছু থাকে যে সহজ, তুমি তোমার জন্য সহজ, কিছু থাকে তোমার জন্য কঠিন, কিছু chapter থাকে ইম্পর্টেন্ট, কিছু chapter থাকে কম ইম্পর্টেন্ট। তোমাকে এখন এই সবগুলা ফ্যাক্টর কাইন্ড অফ মিলাই ঝিলাই আর ডিসাইড করতে হবে যে কোন chapter এর পিছনে তুমি কতক্ষণ সময় দিবা। আর অবশ্যই আমরা তো পড়লে ভুলে যাই, তো আমরা যদি পড়লে ভুলে যাই তাহলে এমন না যে তুমি আজকে একটা chapter পড়তেছো, নেক্সট এক মাস এই chapter টা আর পড়লা না, তুমি 3 দিন একটা chapter একটা না পড়ে শেষ করে রেখে দিলা, তুমি তো এক মাস পর ভুলে যাবো, তোমার তো মনে থাকবে না। তো তাইলে কি আমার তো সব chapter ই কনস্ট্যান্ট রিভিশন এর উপর থাকা উচিত। তো সেটার জন্য আমরা কি করতে পারি?
সেটার জন্য আমি সাজেস্ট করি সবসময় যে কনস্ট্যান্টলি বারবার সুইচ করবা, সুইচ করবা। একদিন এক chapter পড়বো কখনোই এরকম একটা ব্যাপার না। একটা স্ট্যান্ডার্ড প্র্যাকটিস আমি তোমারে বলতে পারি যে তুমি তোমার সারাটা দিন তুমি তিনটা সেশনে ভাগ করে ফেলো। তিনটা সেশন, একটা হচ্ছে মনে করো তুমি যদি সকালে ঘুম থেকে উঠো তাহলে তোমার ধরো সকাল 7টা 8টা যখনই উঠলা তখন থেকে দুপুরে তোমার 12টা 12:30 পর্যন্ত একটা সেশন। এরপর তুমি দুপুরে গোসল করবা, খাওয়া দাওয়া করবা, একটু স্ট্রেচিং করলা, ঘুরলা ফিরলা। তারপর দুপুরে ঘুমানো যাইতে পারে আধা ঘন্টা এক ঘন্টা, ঘুমাও বা না ঘুমাও, ধরে নিচ্ছি যে তুমি খাওয়ার আগে পরে দিয়ে কাইন্ড অফ এই মাগরিবের নামাজের আগে পর্যন্ত, অর্থাৎ বিকালের টাইমটা বিকালের আগে পরে মিলায় ছোটখাটো আরেকটা সেশন তুমি বাইর করতে পারবা। সেটা গেল তোমার 2 নাম্বার সেশন। 3 নাম্বার একটা সেশন হইতে পারে যে তুমি হইতেছে এরপর পুরা এখন রাতে এটা একটা মেইন সেশন যে তুমি রাত 7:30 8টার দিকে বসলে একদম রাত 12টা পর্যন্ত একটা না একটা একটা পড়া দিলাম। এটা হচ্ছে তোমার আরেকটা 4 ঘন্টার সলিড 4 ঘন্টার একটা সেশন। তো যারা রাত জাগো তারা মনে করো রাত 12টা থেকে 4টা পর্যন্ত আরেকটা সেশন চিন্তা করতে পারো যে 12টার আগে, তারপর তুমি খাওয়া দাওয়া করে 12টার পর আরেকটা সেশন, তারা হয়তো সকালের সেশনটা পাবা না। কাইন্ড অফ তুমি তোমার দিনকে রাফলি তিনটা সেগমেন্টে ভাগ করতে পারো। তো আমি সাজেস্ট করবো যে তুমি এই প্রতিটা দিন তিনটা সেগমেন্টে ভাগ করতেছো, তিনটা সেগমেন্টে তুমি তিনটা chapter পড়ো, not necessarily তিনটা সাবজেক্ট, এটা নেসেসারি না, তিনটা সাবজেক্ট পড়তে পারো। মানে আমি বলে এটা রেকমেন্ড করতাম যে তুমি প্রতিদিন তিনটা করে সাবজেক্ট একবার করে পড়ো। তুমি একটা সেগমেন্ট হয়তো রাতের সেগমেন্টে ম্যাথ রাখলা, বিকালে একটা দুপুরের যে ছোট একটা সেগমেন্ট ওখানে তুমি হয়তো ফিজিক্সের একটা chapter রাখলা একদিন, সকালে হয়তো তুমি একদম কেমিস্ট্রির কঠিন একটা সেগমেন্ট রেখে দিলা। তো কাইন্ড অফ দিনে তিনটা সেগমেন্টে ভাগ করো, তিনটা সেগমেন্টে তুমি অবশ্যই তিনটা chapter গো থ্রু করবা। তিনটা chapter তিনটা সাবজেক্টের হইতে পারে, নাও পারে, এটা তোমার চয়েস, এটা তোমার কমফোর্টের উপর ডিপেন্ড করে। সবসময় যে তিনটা সাবজেক্টই রাখতে হবে এমনটা বাধ্যতামূলক না। এখন যেই একটা সেগমেন্টে তুমি যেই একটা chapter রাখবা, ওই chapter পুরাটা অল্প অল্প করে হলেও ওই chapter পুরাটা তুমি একবার গো থ্রু করবা। যেমন <clears throat> কিছু বড় chapter তুমি দুই ভাগে ভাগ করতে পারো। যেমন ধরো সরলরেখা বিশাল বড় একটা chapter, এখন সরলরেখা তুমি হইতেছে এটাকে দুইটা ভাগে ভাগ করলা। সরলরেখার তো দুইটা ভাগ হয়, একটা হচ্ছে স্থানাঙ্ক, একটা হচ্ছে তোমার একটা স্থানাঙ্ক আরেকটা সরলরেখার ইকুয়েশন। প্রথম 3.1 থেকে 3.4 হচ্ছে তোমার স্থানাঙ্ক ক্ষেত্রফল এই সেগমেন্ট, 3.5, 6, 7, 3.4 এরা হচ্ছে তোমার কাইন্ড অফ হচ্ছে সরলরেখার অ্যাকচুয়াল ঢাল, লম্ব, এইসব সরলরেখা রিলেটেড সেগমেন্ট। তো এরকম তুমি তিনটা ভাগে ভাগ করতে পারো। কিন্তু ধরো যে তুমি এখন ভাববা না যে আমি কনিক্স নিয়ে তিনটা সেশন রাখবো, তো একটা সেশনে আমি উপবৃত্ত, একটা সেশনে অধিবৃত্ত, একটা সেশনে আমি হচ্ছে পরাবৃত্ত, এরকম রাখবো। এটা করাটা ঠিক না, কারণ তুমি ভুলে যাবা। তুমি পরাবৃত্ত করতে গেলে তুমি উপবৃত্ত ভুলে যাবা। তুমি যেই সেশনে তুমি কনিক্স পড়বা ওই সেশনে তুমি তিনটারই ফর্মুলা দেখবা, তিনটারই অন্তত দুইটা করে ইম্পর্টেন্ট ম্যাথ তুমি করবা। তাহলে তুমি সবগুলা একসাথে নিজের মধ্যে ঢুকাইতেছো। পরে আরেকটা সেশন যখন তুমি তিনটা একসাথে আবার পড়বা, তোমার তিনটা হচ্ছে মাথায় আসবে। তুমি ওদের মধ্যে মিল অমিল, ওদের মধ্যে তোমার পার্থক্য, ওদের মধ্যে তোমার যেই মানে কাইন্ড অফ তোমার যে মেমোরিটা, সেই মেমোরি তোমার বারবার রিভাইজ হচ্ছে। এই নেক্সট 50 দিন যে বারবার রিপিট করতে পারবা সেই হচ্ছে জিতবা অ্যাকচুয়ালি। আর যে রিপিট করতে পারবা না, যে এফিসিয়েন্টলি রিপিট করতে পারবা না, সে লাস্ট মোমেন্টে গিয়ে ভয়াবহ প্যানিক খাবা। হ্যাঁ, তো এই প্যারাটা নিও না। আর মাঝখান দিয়ে মোটামুটি একটু আনপপুলার একটা সাজেশন দিই, ইন্টিগ্রেশনটা স্কিপ করো। ইন্টিগ্রেশনে শুধুমাত্র যেটা এরিয়া ইন্টিগ্রেশন, ক্ষেত্রফলের ইন্টিগ্রেশন, যেটা শুধুমাত্র ক্ষেত্রফলের ইন্টিগ্রেশনটা করো, আর হচ্ছে বাদ বাকি ইন্টিগ্রেশন নিয়ে তোমার প্যারা খাওয়া দরকার নেই। ইন্টিগ্রেশনে যেই পরিমাণ টাইম নিবে এই পরিমাণ আউটপুট তোমাকে দিবে না। ইন্টিগ্রেশনের ওই টাইমটা বরং তুমি ত্রিকোণমিতিতে কাজে লাগাও। ত্রিকোণমিতি, বিপরীত ত্রিকোণমিতি, ডিফারেন্সিয়েশন, এগুলা মিলায় তুমি অনেক সলিড, অনেক স্ট্রং একটা হচ্ছে প্রিপারেশন নিতে পারবা। ইন্টিগ্রেশনের প্রিপারেশন নিতে গেলে এই পাশে তোমার ডিফারেন্সিয়েশনের প্রিপারেশন বা এই ত্রিকোণমিতির প্রিপারেশন এগুলো ধাক্কা খাবে। কাইন্ড অফ সিমিলার টাইপের ফর্মুলা, সিমিলার টাইপের অ্যাপ্রোচ, ওদের মধ্যে একটা প্যারা হওয়ার পসিবিলিটি আছে। তো ইন্টিগ্রেশনটা স্কিপ করো, শুধুমাত্র এরিয়া ইন্টিগ্রেশনটা করো, এটা একটা সাজেশন। আর যেটা বললাম যে দিনে তিনটা সেগমেন্ট, একটা সেগমেন্টে তুমি যেই chapter টা অ্যালট করবা ওই chapter টা তুমি পুরাটা মানে অল্প করে হইলেও পুরাটা তুমি ওই সেশনে দেখে শেষ করবাই। জাস্ট একবার পৃষ্ঠা উল্টায় হলেও তুমি শেষ করবা, বা খুব বড় হলে তুমি বড় জোর দুই ভাগে ভাগ করো, কিন্তু তুমি 7টা সেশন রাখছো, তাই তুমি 7টা ভাগে ভাগ করে ফেলা chapter কে। এই কাজ করো না, এই কাজ করলে হইতেছে প্যারা খেয়ে যাবা। আর কি করবা মূলত, কেমনে তুমি হইতেছে ইয়ে করবা, কেমনে তুমি হচ্ছে এখন কোন ম্যাটেরিয়ালটা গো থ্রু করবা। ম্যাটেরিয়ালটা অনেকখানি তোমার পার্সোনাল কমফোর্টের উপর ডিপেন্ড করে। তা যদি আমি সাজেস্ট করতে হয়, আমি সাজেস্ট করবো যে কনসেপ্ট বুক, কনসেপ্ট বুকের এক্সারসাইজ, আর যদি ভার্সিটি অ্যাসপাইরেন্ট হও তাহলে তোমার হচ্ছে প্রিপারেশন বুক, প্রিপারেশন বুকের এক্সারসাইজ, এগুলো হচ্ছে তুমি এখন গো থ্রু করতে পারো। এটাই বারবার রিপিটেডলি গো থ্রু করতে পারো। ম্যাথ আর ফিজিক্সের জন্য, কেমিস্ট্রির জন্য কিছুটা মেইন বই পড়া লাগে। কনসেপ্ট বুক পড়লে মেইন বই খুব একটা না পড়লেও হয়, তাও এটা তোমার ব্যক্তিগত প্রেফারেন্স, তুমি যেখানে তোমার হচ্ছে ভালো হয় তুমি সেটাই কন্টিনিউ করবা। তারপর আর হচ্ছে, আর ব্যাপারটা কি যে রিপিটেশনটা মেইন। অনেকে ভয় পায়, প্যারা খায়, প্যানিক খায়, তারপর দেখা যায় যে ভুলভাল মানে ভাবে যে শক্ত করে বিশাল পড়া দিব, বিশাল কামব্যাক দিব, একটা chapter নিয়ে ধুমায় একটা পড়া দেয়, ওই একটা chapter ই ভালোভাবে পড়া হয়, তারপর দেখা যায় যে আসলে টাইমও অনেকখানি চলে গেছে, এনার্জিও চলে গেছে, তারপর দেখা যায় যে আর কুলাই পারতেছে না। তো সেই জন্য বলি যে বারবার তুমি রিপিট করবা। রিপিট করলে তোমার কি হয়, তোমার একটা ভুল টপিক বা একটা কম ইম্পর্টেন্ট টপিকে তোমার হচ্ছে টাইম নষ্ট করার সুযোগটা অনেক কমে যায়। তো এখানে কি হয় যে ধরো তোমারে আমি বললাম যে হ্যাঁ এখন এই রাত 8টা থেকে 12টা তোমার চলতড়িতের সেশন, তুমি এখন চলতড়িতটা পড়ো আজকে একটা সেশনে একবার।
তোমাকে আমি বললাম যে তুমি এই পুরা chapter টাই তুমি একবার গো থ্রু করবা, একবার তুমি হচ্ছে রিভিশন দিবা এই 4 ঘন্টার একটা সেগমেন্টে। তো তখন তুমি কি করবা, পুরাটা কোয়েশ্চেন ব্যাংক উল্টায় তুমি হইতেছে এই সময় তুমি দেখা যাবে 15টা 20টা ইম্পর্টেন্ট ম্যাথ করছো, বা তুমি যদি বইটা উল্টাও দেখা যাবে যেই 5টা 6টা 7টা টপিক সবচেয়ে ইম্পর্টেন্ট, সেই 7টা টপিকই তুমি এই 4 ঘন্টার মধ্যে একবার রিভিশন দিছো, ফর্মুলাগুলো দেখছো, ম্যাথগুলো করছো। তো তাহলে হইলো কি, কাইন্ড অফ তোমার ব্রেন এখন তোমাকে ট্রিক করছে যে না, এই chapter পড়ার জন্য আমি আজকে 4 ঘন্টা টাইমই পাচ্ছি, তো আমি কিভাবে এই 4 ঘন্টায় আমি এই chapter থেকে বেস্ট পার্টটুকু আমি রিভিশন করে শেষ করতে পারি। বাট তুমি যদি এটাকে এখন সমান 5টা ভাগে ভাগ করো, দেখা যাবে একটা ভাগ, ওই ভাগটা আসলে তো ইম্পর্টেন্ট না, ওই ভাগে তুমি একটা সেশন তুমি ইনভেস্ট করে ফেলছো যেটা আসলে প্রয়োজন নাই। এখন লাস্ট মোমেন্ট তোমাকে টাইম অনেক মানে দয়া মায়া ছাড়া ব্যবহার করতে হবে। একটা সেগমেন্ট, এই সেগমেন্টটা পড়বো না, মায়া লাগতেছে, ওই মায়া করা যাবে না, তোমাকে হচ্ছে ওই সেগমেন্টটা বাদ দিতেই হবে। ওই যেই সেগমেন্টটা ইম্পর্টেন্ট না ওটা বাদ, যেই সেগমেন্টটা বারবার আসছে ওটাই তুমি করবা। কোনটা বারবার আসছে কিভাবে বুঝবো? অবশ্যই সেটা হচ্ছে কোশ্চেন ব্যাংক। কোশ্চেন ব্যাংক দেখো, দেখো কোন পার্টটা বারবার আসছে, কোন কোশ্চেনটা বারবার আসছে, সেটা এখন তুমি শেষ করবা। তো এটা গেল। তারপর এরপর কঠিন ম্যাথ করবো কিনা, উদ্ভাসের যে কোশ্চেনগুলো আসলে তো পারিনি, কি করবো? এখানে খুব বোল্ডলি খুব রাফলি একটা কথা বলি, যেই কঠিন ম্যাথটা নিয়ে তুমি প্যারা খাইতেছো ওটা পুরাটাই টাইম লস, যেই কঠিন ম্যাথটা তুমি শিখতেছো ওটা পুরাটা টাইম লস। বিশ্বাস করো, ওই কঠিন ম্যাথ যদি রিপিট আসে তাও তুমি পারবা না, ওরকম আরেকটা ম্যাথ আসলে তো দূরের কথা, কিছুই পারবা না। সহজ জিনিসগুলা আসে কম বেশি 70%, 75%। তুমি ওই সহজ জিনিসগুলোও পারো না, ওই সহজ জিনিসগুলোই ছেলেপেলেরা পারে না, এক্সাম হলে ভুলা যায়। উদ্ভাসে তুমি এক chapter একদিনে পরে পরীক্ষা দিতেছো, আর একটা মেইন admission টেস্টে তোমাকে হচ্ছে 12, 24, 30টা 35টা chapter একবারে পড়ে গিয়ে তোমার হচ্ছে এক্সাম দেওয়া লাগে। তো এতগুলা chapter, এতগুলা ফর্মুলা, এতগুলা ট্রিক্স, শর্টকাট অ্যাপ্রোচ, এতগুলা প্যাচ মাথায় রাখা কষ্ট। তো কাইন্ড অফ যেগুলা সহজ, যেগুলা বারবার আসে, এগুলাই আমাদের মনে থাকে না। আর তুমি পড়ে আসো হচ্ছে আইআইটির একটা কোশ্চেন নিয়ে বা উদ্ভাসের অমুক ক্লাসের একটা কঠিন একটা কোশ্চেন ছিল সেটা নিয়ে, পিওরলি টাইম লস। মানে মানে মানুষজন তো গালাগালি করে এটা সেটা বলে, মানে এইসব গালাগালি করার মতো হইতেছে সাবজেক্ট হয়েও না। ওগুলা পড়ে হইতেছে কুলায় পারবা না, ওগুলা পড়াটা টাইম লস। যেটা পড়ে টাইম কাজে দিবে, যেটা পড়ে তুমি এক্সামে অ্যান্সার করতে পারবা সেটা করো, কারণ তোমার নাম্বার লাগবে 55%, তোমাকে অ্যান্সার করতে হবে 75%, 70%। তুমি 70% অ্যান্সার করে 55% নাম্বার তোলার চেষ্টা করতে হবে। এটার জন্য তোমার ওই কঠিন ম্যাথগুলা করার প্রয়োজন নাই। ওই কঠিন ম্যাথগুলো হয়তো তোমার 20%, 15% of the question occupy করবে। ওই 15%-এর দিকে না তাকাইলেও তোমার চান্স আনা সম্ভব যদি তুমি বাদ বাকি অংশগুলো ক্লিয়ারলি পড়ো। সো সাজেশন থাকবে, আরো তো 4টা উইকলি আছে, বাদ 4টা উইকলি বাদ, পরে মডেল টেস্ট দিবা কিনা তোমার চয়েস।
50টা দিন ধরে নাও, রাফলি 50টা দিন, 50টা দিনে গড়ে তুমি হচ্ছে 150টা সেশন পাবা। তার মধ্যে হয়তো কোনো একবেলা তুমি কোচিং এক্সাম দিতে যাবা, কোনো একবেলা হয়তো তোমার একটু রেস্ট নিচ্ছ, তো ধরে নিচ্ছি যে এক্সট্রা 15টা সেশন তোমার এদিক ওদিক মাইনাস হয়ে যাচ্ছে। এখন পর্যন্ত 55টা দিন বাকি, তো 165টা সেশন ধরে নি 15টা সেশন বাদ। তো প্রতিদিন গড়ে তুমি 3টা সেশন যদি করতে পারো, 3টা সেশনে তুমি 3টা করে chapter রিভিশন করতে পারো। তারপর তুমি এখন ইম্পর্টেন্স অনুযায়ী chapter গুলাকে তুমি সেশন অ্যালটমেন্ট করলা, যে চলতড়িৎ অনেক কঠিন একটা chapter, আমি এটার পিছনে 7টা সেশন রাখবো। তার মানে কি, তুমি ওইটা 7 দিন এক বেলা করে পড়বা। তো 7 দিন তুমি যদি ওটা 4 ঘন্টা করে রিভিশন দাও, তোমার টোটাল 28 ঘন্টা রিভিশন হয়ে যাবে বা 21 ঘন্টা রিভিশন হয়ে যাবে। এটা একটা হিউজ ব্যাপার। তুমি একদিনে চলতড়িৎ পড়তেছো, এটা কোনো ব্যাপারই না। 24 ঘন্টা তুমি চলতড়িতের পিছনে দাও, এটা কোনো ব্যাপার না। কিন্তু তুমি 7 দিন 3 ঘন্টা করে চলতড়িতের পিছনে দাও, এটা বিশাল একটা ব্যাপার। আর এই সুইচ করতে বলি কেন, কারণ ম্যাথ করতে করতে ম্যাথের ব্রেনের পোর্শনটা টায়ার্ড হয়ে যায়। তো তুমি 3 ঘন্টা ম্যাথ করে তারপর যদি ফিজিক্সের ম্যাথ করতে যাও, প্যারা লাগবে। তো তুমি সকালে 3 ঘন্টা 4 ঘন্টা ম্যাথ করলা, তুমি বিকালের সেশনটা কেমিস্ট্রি পড়ো, কেমিস্ট্রি থিওরি পড়ো, পর্যাবৃত্ত ধর্ম পড়ো, অর্গানিক পড়ো, এরকম একটা কিছু পড়ো, একটু যেটা ম্যাথের দিক দিয়ে একটু লাইট ওয়েট। রাত্রে আবার ফিজিক্স পড়ো, ফিজিক্স কিছুটা তোমার ম্যাথ কিছুটা থিওরি, কাইন্ড অফ একটু মিলাই ঝিলাই যদি পড়তে পারো তাইলে তোমার হচ্ছে ব্যালেন্স হবে। তারপর মনে করো যে ম্যাথ যদি করো, তুমি একদিন ধরো তুমি সরলরেখা করছো, পরদিন সরলরেখা তো জ্যামিতির অংশ, তুমি পরদিন জ্যামিতি করো না, তুমি পরদিন ইয়ে করো যেখানে তোমার চিত্রণের জটিল সংখ্যা অথবা হচ্ছে বহুপদী এরকম একটা কিছু করো। তারপরের দিন গিয়ে না হয় তুমি আবার স্থিতিবিদ্যা একটা কিছু করো। তারপর কাইন্ড অফ স্থিতিবিদ্যা দেখো তোমার অনেকটাই ভেক্টরের সাথে মিলে, স্থিতিবিদ্যা তোমার অনেকটা নিউটনিয়ান বলবিদ্যার সাথে মিলে। তো কাইন্ড অফ দেখবা যে ওরা একে অন্যকে তোমার এখন ব্যাকআপ দেওয়া শুরু করছে, কার সাথে কার সম্পর্ক আছে এগুলো বুঝতে হবে। নিউটনিয়ান বলবিদ্যার সাথে তোমার খুব ভালো সম্পর্ক আছে হচ্ছে ইসের, নিউটনিয়ান বলবিদ্যার সাথে তোমার খুব ভালো সম্পর্ক আছে হচ্ছে স্থিতিবিদ্যার। আবার নিউটনিয়ান বলবিদ্যার সাথে তোমার সম্পর্ক আছে হচ্ছে কাজ শক্তি ক্ষমতা। তো যে কাজ শক্তি ক্ষমতা পারে সে স্থিতিবিদ্যা পারবে, নিউটনিয়ান বলবিদ্যা পারবে, এই তিনটা তোমার একরকম একটা সেগমেন্ট। ওদের সাথে আবার ভেক্টরের সম্পর্ক আছে। তো কাইন্ড অফ এই যে ভেক্টর, নিউটনিয়ান বলবিদ্যা, কাজ শক্তি ক্ষমতা, স্থিতিবিদ্যা, এরা কাইন্ড অফ ইন্টারকানেক্টেড। আগে তো তোমার ফিজিক্সের গতিবিদ্যা ছিল, ম্যাথের গতিবিদ্যা ছিল, ওরা সেম জিনিস ছিল। এখন তো ফিজিক্সের গতিবিদ্যা বাদ দিয়ে দিছে, তো ম্যাথের গতিবিদ্যা স্টিল একটা থিং, এটা একটা বড় একটা জিনিস। তারপর মনে করো যে স্থির তড়িৎ আর হচ্ছে মহাকর্ষ অভিকর্ষ, এদের মধ্যে দেখবা যে তোমার সিমিলার, নিয়ে যেতে কাজ কত, আকর্ষণ বল, মহাকর্ষ বল, প্রাবল্য, বিভব, বিভব শক্তি, বা একটা জিনিস আমি দূরে নিয়ে যাচ্ছি তার জন্য কৃত কাজ কত হবে, এই রিলেটেড জিনিসপত্রগুলো আছে, ওদের মধ্যে একটা মিল আছে। আদর্শ গ্যাস আর তাপগতিবিদ্যার মধ্যে হিউজ পরিমাণ মিল, পুরাটাই মিল। আগে দুটা মিলাই কাইন্ড অফ একটা chapter এর মতো ছিল, তো এদের মধ্যে মিল আছে। তো তুমি এখন এই সিমিলার জিনিসপত্র যারা, ওদেরকে কাইন্ড অফ একটু আগে পরে আগে পরে রেখে পড়ার ট্রাই করবা। যেমন তোমার ত্রিকোণমিতি, বিপরীত ত্রিকোণমিতি, ডিফারেন্সিয়েশন একদম একটা না সেম জিনিস।
তো এই যে এই মিলায় মিলায় পড়বা। তো 17 মিনিট অনেকক্ষণ হয়ে গেছে, বেশিক্ষণ আর না নেই, তোমাদের একটা সামারি দিয়ে দিই। সামারিটা কি, যে প্রথমত বিশ্বাস করবা যে তোমার যেটুকু পড়া হয়েছে ইন্টারমিডিয়েটে আর এই উদ্ভাসের এই কয়টা উইকলিতে সেগুলো এনাফ। এরপরে ফিজিক্সে যা বাকি আছে চলতড়িৎ তুমি ওভার the time cover করে ফেলো। উদ্ভাসে আমার মতে আমি হইলে আমার আর মানে কুত্তা কামড়াইলেও আমি আর হইতেছে উদ্ভাসে গিয়ে উইকলি দিতাম না, কোনোভাবেই দিতাম না। অর্গানিকের উইকলি দেওয়া হয় নাই, প্যারা নাই, অর্গানিক ওভার the time অল্প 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 করে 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 পড়বা। প্রতি সপ্তাহে 3টা করে সেশন রাখো, টানা 60 দিনে তোমার হচ্ছে 30টা, না হয় অন্তত 20টা 25টা সেশন রাখো অর্গানিকের, অল্প অল্প করে। না হয় 3 ঘন্টার সেশন রাখো না, 1.5 ঘন্টার সেশন রাখো। একটা 3 ঘন্টার সেশনের অর্ধেক তুমি অর্গানিক পড়বা, বাকি অর্ধেক তুমি হচ্ছে একটা কেমিস্ট্রির ম্যাথমেটিক্যাল কেমিস্ট্রি পড়লা, এরকম। চলতড়িৎ দেওয়া হয়নি, চলতড়িৎ হচ্ছে তুমি 7টা সেশন রাখো। চলতড়িৎ উদ্ভাস উইকলি না দিয়েও তোমার খুব একটা কিছু যায় আসবে না। যেই কোশ্চেন করতেছে তুমি হচ্ছে গিয়া এক্সাম দিয়েও খুব একটা হইতেছে সুবিধা করতে পারবা এমনটা না। মডেল টেস্ট দিবা কিনা, আমি সাজেস্ট করবো হাইলি যে বাসায় বসে অনলাইনে মডেল টেস্ট দাও, কারণ অনেক উইকলি দিছো, যারা অফলাইন দিছো অনেক দিছো, জানো এক্সাম হলে কি কি প্রেশার হয় কি না হয় জানো, একেবারে লাস্টে গিয়ে আবার কিছু হচ্ছে উইকলি দিও। কাইন্ড অফ তুমি কাইন্ড অফ 50 দিন একটা ক্লোজড ডোর, মানে দরজা বন্ধ করে একটা হচ্ছে ইয়ে করো, একটা মানে নিজের একটু ডিসিপ্লিন করো। তোমার এই 50টা দিন বিশ্বাস করো ভাই, তোমার এই 50টা দিন তোমার বাকি কাইন্ড অফ নেক্সট 20 বছর তোমার ডিকটেট করবে যে তুমি কোন লাইনে তোমার ক্যারিয়ার হবে, মানুষ তোমার কতখানি সম্মান দিয়ে কথা বলবে, তোমার টাকা পয়সা কামাই করার পটেনশিয়াল কতখানি, সেটা ডিপেন্ড করতেছে এই 50টা দিনের উপরে। তো কাইন্ড অফ এই নেক্সট 50টা দিন ওইভাবে ট্রিট করার ট্রাই করো। এই 50 দিন একটু ভালো করলে জাস্ট চিন্তা করো যে একটুখানি ভালো একটা ভার্সিটি, একটু ভালো একটা সাবজেক্টে গেলে মানুষের তোমার উপর মানে তাকায় কথা বলবে যে একটা ভাবে, ওদের মানে অ্যাটিটিউড তোমার উপরে চেঞ্জ হয়ে যাবে, ওদের পার্সপেক্টিভ তোমার উপর চেঞ্জ হয়ে যাবে। সো 50টা দিন এভাবে ট্রিট করো, দিনে 3টা সেশনে ভাগ করো, প্রতিটা সেশনে একটা করে chapter মানে ফর্মুলাগুলো গো থ্রু করবা, ট্রিক্সগুলো গো থ্রু করবা, ম্যাটেরিয়াল কি নিবা তোমার কমফোর্ট অনুযায়ী। আমি সাজেস্ট করি কোনটা, কনসেপ্ট বুক করো, কনসেপ্ট বুকের এক্সারসাইজ করো, কোশ্চেন ব্যাংক করো, কেমিস্ট্রি বই পড়তে পারো, ম্যাথ বই পড়া জরুরি কিনা, ভার্সিটি অ্যাসপিরেন্ট হলে বই পড়তে পারো, ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট হলে কনসেপ্ট বুক আর কোশ্চেন ব্যাংকের ম্যাথগুলো রিপিটেডলি করাটা জরুরি। ম্যাথ কিছু থাকে যেগুলো বুঝতে হয় অনেক, আবার কিছু থাকে যেগুলো হচ্ছে বারবার কাইন্ড অফ মুখস্থ মতো করে ফেলতে হয়, কিছু থাকে রিপিট করতে হয়, কিছু থাকে জাস্ট প্র্যাকটিস করার জিনিস। তো ম্যাথ চার রকমেরই আমরা চারটা ক্যাটাগরিতেই ভাগ করতে পারি, রুটিনে ভাগ করে দিছি এখানে দেখো। তো এটাই। আর হচ্ছে একটা সেশন একটা chapter ফুললি গো থ্রু করবা। আর হচ্ছে একটু শরীরের যত্ন নিও, মানে পিঠ ব্যথা হয়ে যায়, ঠান্ডা লাগে, নাক মুখ বন্ধ হয়ে যায়, একটু নিজের যত্ন নেওয়ার ট্রাই করো যাতে মানে ঠান্ডা না লাগে, শ্বাসকষ্ট না হয়, পিঠ টিট যাতে ব্যথা না হয়, বা মাথা ব্যথা চোখ ব্যথা এগুলো যাতে না হয়, জ্বর যাতে না আসে, এই জিনিসপত্রগুলো একটু খেয়াল রাখার ট্রাই করো। আর হচ্ছে এই তো জাস্ট আর অবশ্যই মানে জাস্ট রিকোয়েস্ট করি, কঠিন কোশ্চেন এর ফ্যান্টাসিতে ভুইব না। কঠিন কোশ্চেনের ফ্যান্টাসি, আইআইটি এর কোশ্চেন অমুক ক্লাসে দেখাইছে অমুক ভাই বিশাল কঠিন একটা ম্যাথ, বিশাল কুল একটা ম্যাথ, ওটা না পারলেও চান্স হয়। তো ওই কঠিন কোশ্চেন পাইলে চান্স না পাওয়ার থেকে মানে আমার মতো মূর্খ হও, সহজ কোশ্চেন গুলো করো, করে চান্স পাও, জীবনে ভালো করতে পারবা। আমি জীবনে কঠিন কোশ্চেন কিছু করার ট্রাই করিনি, জাস্ট হচ্ছে কনসেপ্ট বুকে সবগুলা ম্যাথ আমি প্যাটার্নে ফেলার ট্রাই করছি, কোশ্চেন ব্যাংকের সবগুলা ম্যাথ আমি প্যাটার্নে ফেলার ট্রাই করছি, ওই সেম প্যাটার্নগুলো বারবার রিভাইজ করে গেছি, মনে রাখছি যে কোন প্যাটার্নের ম্যাথ কোনভাবে আগাইতে হয়। আমি বুয়েটে গিয়ে যে ম্যাথ সব মিলাইতে পারছি এমনটা না, কিন্তু সবগুলো আমি প্যাটার্ন ধরতে পারছি, ম্যাথ শুরু করতে পারছি, পুরোপুরি পারফেক্টলি শেষ করছি কিনা করি নাই, কিন্তু আমার ধারণা আমি পারফেক্টলি আগাইছি, পারফেক্টলি অ্যাপ্রোচটা নিতে পারছি। শেষ অ্যান্সারটা একটু চেঞ্জ হইতে পারে, একটু ভুলভাল হইতে পারে, কিন্তু আমার ধারণা আমি যা করছি অলমোস্ট 90% পারফেক্ট ছিল, কারণ আমি খুবই কম অ্যান্সার করছি। আমার ধারণা আমি 37টা বোধহয় কোশ্চেন অ্যান্সার করছি মাত্র। তো বাকি 23টা কোশ্চেন, ওই 23টা কোশ্চেন তো আমি আমার টাচ করাই লাগে নাই। তো ওই 23টা কোশ্চেন যদি আমি পুরা admission সিজনে নাও পড়তাম, আমার তো কিছু যায় আসতো না। আমি যেই 37টা প্রশ্ন পারছি, ওই 37টা প্রশ্ন আমাকে চান্স পাওয়াই দিছে। তো বাকি 23টা প্রশ্ন পড়ার তো কোনো লাভ আমার জীবনে আসে নাই। তো এই জন্যই বলি যে তোমাকে ওরকম 40টা প্রশ্ন পারতে হবে, মানে 60টার মধ্যে হচ্ছে মানে 37টা পারছিলাম, তো কাইন্ড অফ কত পার্সেন্ট পারছি, 60% অ্যান্সার করছি, বাকি 40% আমার কাজে আসে নাই, বাকি 40% তোমারও কাজে আসবে না। তুমি অ্যান্সার করবা 70%, 65%, তোমার নাম্বার আসবে 55%, ওটাতে তোমার চান্স হয়ে যাবে। তুমি ওরকম ভাবে প্রিপারেশন নাও যাতে তুমি হচ্ছে ওই ইয়ে করতে পারো, তুমি যাতে হচ্ছে ওই 60%, 65% বা 70% কোশ্চেন যাতে তুমি মানে অ্যাটেম্প্ট করতে পারো। আর সব chapter ইকুয়ালি ভালোভাবে পড়ার থেকে কিছু chapter বাকিগুলোর থেকে অনেক বেশি ভালোভাবে পারাটা বেশি ইফেক্টিভ। যেমন আমার ওই 40% chapter 40% কোশ্চেন না পারার চেয়ে এই 60% কোশ্চেন যদি আমি তাড়াতাড়ি অ্যান্সার করতে পারি তাহলে আমার জন্য উপকার হয়। তো কাইন্ড অফ নিজের বেলাতেও এটা মাথায় রাখবা। তো এটারই একটা ইয়ে হিসেবে তোমারে বললাম যে ইন্টিগ্রেশনটা বাদ দাও, কাজে যায় আসে না। আমি তো ইন্টিগ্রেশন পড়ি নাই, তাও তো তোমার হচ্ছে উদ্ভাসে গিয়ে দুইটা ইন্টিগ্রেশন আসছিল, একটা তো পারি না, আরেকটা আসছিল এরিয়া ইন্টিগ্রেশন, এরিয়া ইন্টিগ্রেশন তো সবাই পারে। তো এই জন্য তোমাকে এখন তোমার টাইম নিয়ে স্মার্ট হইতে হবে, যেগুলা পরীক্ষায় তুমি অ্যান্সার করবা শুধু সেইগুলা পড়বা, যেসব কোয়েশ্চেন তুমি এক্সাম হলে স্কিপ করবা সেসব কোয়েশ্চেন তোমার এখনো দেখার দরকার নাই। যেসব কোয়েশ্চেন থেকে তুমি লজিক বুঝতে পারো ওই কোয়েশ্চেনগুলো তুমি লজিকটা বোঝার ট্রাই করবা, যেই কোয়েশ্চেনের লজিকই বুঝতে পারো না ওই কোয়েশ্চেনটা ওভারঅল স্কিপ করো। আর প্র্যাকটিস করো, প্রচুর কোয়েশ্চেন প্র্যাকটিস করো। কোথেকে করতে পারবা? কনসেপ্ট বুকের এক্সারসাইজ করতে পারবা, ওখানে তোমার solution দাও, solution না দেখে ম্যাথ করার প্র্যাকটিস করতে হবে। তোমার হচ্ছে প্র্যাকটিস বুকে এরকম হচ্ছে কোশ্চেন আছে যেখানে solution টা আলাদা জায়গাতে, তো পারলে করতে পারো, না পারলে নাও করতে পারো। প্র্যাকটিস বুক অতখানি রেকমেন্ড করে না, কিন্তু কনসেপ্ট বুকের সবগুলো এক্সাম্পল, সবগুলো এক্সারসাইজ করাটা আমি খুবই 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 হাইলি রেকমেন্ড করি। সাথে ভার্সিটি প্রিপারেশন বুক যদি কালেক্ট করতে পারো, মানে ইঞ্জিনিয়ারিং কনসেপ্ট বুক আর ভার্সিটি প্রিপারেশন বুক, এই দুইটা কালেকটিভলি প্রিপারেশন নিতে পারা উচিত।
কারণ অবভিয়াসলি যারা ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিবা তো ভার্সিটি পরীক্ষা দিবাই, তো তোমার তো ভার্সিটি প্রিপারেশন বুক পড়লে ক্ষতি নাই। আবার যারা ভার্সিটিতে এক্সাম দিবা তাদের তো আসলে ভার্সিটিতে এখন রিটেন এক্সাম, রিটেন কোশ্চেন থাকবে, তো তার জন্য ইঞ্জিনিয়ারিং কনসেপ্ট বুকের যে এক্সাম্পলগুলো থাকে সেগুলো তোমার খুবই ইফেক্টিভ হইতে পারে। তো কাইন্ড অফ এই দুইটা মিলায়ে হচ্ছে প্রিপারেশন নাও, না থাকলে পিডিএফ কালেক্ট করে ফেলো, আহামরি কিছু না। আর হচ্ছে আর কোনোভাবে টাইম নষ্ট করো না, বেশি মানে ভিআইপি স্টুডেন্ট সাজতে যাও না। তুমি খুবই মিডিয়াম মিডিওকর একটা স্টুডেন্ট, তোমার মিডিওকর একটা রেজাল্ট হবে, ওই মিডিওকর রেজাল্টটা জাস্ট বেস লাইনের উপরে নাকি বেস লাইনের নিচে এইটুকু হচ্ছে ম্যাটার করে। তুমি বুয়েটের টপ 200 কেউ না, তুমি হচ্ছে কালকে গিয়ে কোথাও ফার্স্ট হবে না কোনো ভার্সিটিতে, তোমার সিরিয়াল আসলে হয়তো 800, 700, 600 নাম্বার হলে তুমি খুশি, তোমার সিরিয়াল কোনোভাবে ওয়েটিং থেকে আসলে তুমি খুশি। তো নিজের উপর এরকম একটা মিডিওকর স্টুডেন্ট হিসেবে ট্রিট করো, নিজের উপর প্রত্যাশার যেই চাপ ওইটা কমাও, মিডিয়াম থেকে একটু প্রতিদিন একটু করে ভালো হওয়ার ট্রাই করো, যেইটুকু পড়ছো ওইটুকু রিভিশন দেওয়ার ট্রাই করো, ইনশাল্লাহ জীবনে ভালো কিছু করবা। এটাই, অনেক কথাবার্তা বললাম আজকে এইটুকুই, ইনশাল্লাহ নেক্সট আবার দেখা হবে।